আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। দেশে চলতি বছরের আগস্ট মাসের প্রথম ১৩ দিনে রেমিটেন্স প্রবাহ ২৮.৬% বৃদ্ধি পেয়ে ১,১৪৪ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে গত বছরের একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ৮৮৯ মিলিয়ন মার্কিন ডলার। চলতি অর্থ বছরের জুলাই থেকে ১৩ই আগস্ট পর্যন্ত প্রবাসীরা ৩,৬২২ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময়ে ছিল ২,৮০৩ মিলিয়ন ডলার। বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে বৃদ্ধি পাওয়া তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তর সেচ প্রকল্পের ৪৪টি জলকপাট খুলে রেখেছে কর্তৃপক্ষ। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, আজ দুপুর ১২টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে স্থিতিশীল অবস্থায় বিপদসীমা ২৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এতে করে তিস্তা নদী বেষ্টিত রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের প্লাবিত এলাকা থেকে পানি সরে যেতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম জানিয়েছে, উজানে বৃষ্টিপাত কম হওয়ায় তিস্তার পানি কমতে শুরু করেছে। এদিকে রংপুরের গঙ্গাচড়া উপজেলা তিস্তা নদী তীরবর্তী প্লাবিত এলাকা গতকাল পরিদর্শন করেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আজ ৮১তম জন্মদিন। সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা সহ দেশব্যাপী দলীয় কার্যালয় ও মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। রংপুরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে মহানগর বিএনপির উদ্যোগে আজ বাদ আসর নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এদিকে জয়পুরহাটে নানা কর্মসূচিতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী পালিত হচ্ছে। এ উপলক্ষে আজ সকালে শহরের দলীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলিম উপস্থিত ছিলেন। কুড়িগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আজ ৮০তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা বিএনপির কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাট জেলার কৃষি অর্থনীতিতে কলা চাষ এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। জেলার বুধারুর চর ও তিস্তা নদী তীরবর্তী চরাঞ্চল সহ জেলার অন্যান্য উপজেলা চর এলাকায় কৃষকরা এখন ধান, পাট, আলু ও ভুট্টার পরিবর্তে কলা চাষে ঝুঁকছেন। কলা চাষে কম খরচ, কম পরিশ্রম এবং অধিক লাভের নিশ্চয়তা আছে বলে এই এলাকার কৃষকগণ কলা চাষে মনোযোগী হয়েছেন। জেলা সদর উপজেলার বড়বাড়ি হাট ধীরে ধীরে কলার কেন্দ্রীয় বাজার হয়ে উঠেছে। বড়বাড়ি হাটের ইজারাদার জানিয়েছেন, রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় এখানকার কলা সরবরাহ করা হয়। প্রতি সপ্তাহে প্রায় 20 থেকে 30 লাখ টাকার কলা দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরিফিন জানিয়েছেন, কলা একটি বর্ষজীবী ফসল। চরাঞ্চলের জমিতে কলা চাষ জনপ্রিয় হচ্ছে। এজন্য কৃষি বিভাগ নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে কৃষকদের সহায়তা করছেন। খেলার খবর, ফুটবল। রংপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠানরত জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। এতে রংপুর সদর উপজেলার ফুটবল দল ও তারাগঞ্জ উপজেলা ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে গতকাল গঙ্গাচড়া উপজেলা ফুটবল দল টাইব্রেকারে 5-4 গোলে কাউনিয়া উপজেলা ফুটবল দলকে পরাজিত করে ফাইনালে উঠেছে। এদিকে জয়পুরহাট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠানরত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। এতে জয়পুরহাট পৌরসভা ফুটবল একাদশ ও পাঁচবিবি উপজেলা ফুটবল একাদশ একে অপরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।